বসরার নগরীর এক গরিব পরিবারে জন্ম নিলেন এক কন্যা, নাম রাখা হলো রাবিয়া। তার জন্মের সময় ঘরে ছিল না একটিও তেলের প্রদীপ, না কোনো খাবার। অথচ সে রাতেই পিতা স্বপ্নে শুনলেন এক অদ্ভুত বাণী, এই কন্যা হবে আল্লাহর প্রিয় বান্দি, তার আলো পৃথিবীকে ছুঁয়ে যাবে। দারিদ্র, ক্ষুধা, তৃষ্ণা সবকিছুর মাঝেই বড় হতে লাগলো রাবিয়া। অন্য বাচ্চারা খেলতো আর সে তাকিয়ে থাকতো আকাশের দিকে, যেন কারোর সঙ্গে নিঃশব্দে কথা বলে। এক ভয়ঙ্কর মহামারীতে রাবিয়ার বাবা মা মারা গেলেন। চার বোনের মধ্যে রাবিয়া ছিল সবচেয়ে ছোট। বড়রা তাকে আশ্রয় দিতে পারল না। সে রাস্তায় ঘুরে বেড়াতে লাগলো ক্ষুধার্ত অবস্থায়। একদিন এক নিষ্ঠুর মানুষ তাকে ধরে দাসী হিসাবে বিক্রি করে দিল মাত্র তিন দিরহামে। যুবতী রাবিয়া তখনও বুঝত না কেন পৃথিবীতে এত কঠিন। তবু তার অন্তর কাঁদত না নিজের জন্য, কাঁদত শুধু, হে আল্লাহ, তুমি কোথায়? তুমি কি আমার দিকে তাকাও না? দাসী অবস্থায় তাকে কঠোর পরিশ্রম করতে হতো। ভোরে উঠেই কাজ, রাত অবধি পরিশ্রম। অথচ রাতের শেষে সে চুপি চুপি ছাদে উঠে দাঁড়াতো নামাজে। তার মালিক এক রাতে শুনল সে কাঁদছে আর বলছে, হে প্রভু, আমি তোমারই দাসী, মানুষের নয়। আমি তোমার প্রেমে পুড়ি, তুমি আমাকে তোমার কাছেই নিয়ে যাও। সে দৃশ্য দেখে মালিক ভোরে এসে বলল, রাবিয়া, তুমি স্বাধীন, আমি তোমাকে মুক্তি দিচ্ছি আল্লাহর নামে। রাবিয়ার চোখে তখন আনন্দ নয়, গভীর নীরবতা, যেন সেই মুক্তি সে মানুষের কাছ থেকে নয়, বরং আল্লাহর দিকেই খুঁজে পেয়েছে। মুক্ত রাবিয়া বনভূমি আর মরুভূমিতে ঘুরিয়ে বেড়াতে লাগলেন। কখনো দিন কাটত রোজা রেখে, কখনো রাতে নামাজে দাঁড়িয়ে। তার একমাত্র কথা ছিল, আমি জান্নাত চাই না, আমি নরকও ভয় করি না, আমি শুধু আল্লাহকে ভালোবাসতে চাই। তিনি নিজের হৃদয়কে ভালোবাসার আগুনে জ্বালিয়ে তুললেন। বসরার লোকেরা তাকে পাগল ভাবত, কিন্তু রাবিয়া বলতেন, যে আল্লাহকে ভালোবাসে সে কেমন করে জগৎ ভালোবাসবে? এক রাতে রাবিয়া দেখলেন চারিদিকে অন্ধকারে ভরে গেছে। তিনি মাটিতে সেজদায় পড়ে গেলেন, হে প্রভু, যদি আমি তোমাকে ভালোবাসার ভান করি তবে আমাকে ক্ষমা করো, আর যদি সত্যি তোমার প্রেমে ডুবে থাকি তবে আমাকে তোমার সান্নিধ্য দাও। সে রাতে তিনি অনুভব করলেন যেন আল্লাহর রহমতের আলো তার অন্তর ভেদ করে যাচ্ছে। চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল, কিন্তু মুখে ফুটল এক হাসি, এখন আমার কেউ নেই, শুধু তুমি আছো।
রাবিয়ার সৌন্দর্য, পবিত্রতা, জ্ঞান ও ত্যাগের খবর চারিদিকে ছড়িয়ে পড়ল। অনেকে তাকে বিয়ের প্রস্তাব দিল, কিন্তু তিনি সোজাসুজি উত্তর দিলেন, আমি এমন এক প্রেমে মগ্ন যা মানুষ বুঝবে না। যখন আল্লাহর প্রেমে আমার অন্তর ভরিয়ে রেখেছে, তখন পার্থিব ভালোবাসা আমার কাছে ছায়া ছাড়া আর কিছুই নয়। এই কথায় অনেক আলেম ও সুফি কেঁদে ফেললেন। বুঝলেন, এই নারী শুধু প্রেমিকা নয়, তিনি এক আল্লাহর দাসী, এক অগ্নিরূপ সাধিকা। একবার এক ধনী ব্যক্তি তার বহু সোনা রূপা উপহার দিতে চাইল। রাবিয়া হাসলেন আর বললেন, যে রাজাকে আমি চিনি তার ভাণ্ডার কখনো ফুরায় না। আমি মানুষের দান চাই না, আমি আল্লাহর দোয়া চাই। তার জীবনে কখনো খাবার থাকতো না, কিন্তু কখনো অভিযোগ করতেন না। তিনি বলতেন, যখন ক্ষুধা আসে আমি জানি আমার প্রভু আমাকে দেখছেন, তিনি চাইলেই এখন রিজিক পাঠাবেন, যদি আমার জন্য তা উত্তম হয়। রাবিয়ার শরীর দুর্বল হতে লাগল। রোজা, নামাজ, অশ্রু আর নিঃসঙ্গতার কারণে তিনি অসুস্থ হয়ে পড়লেন। তবুও মুখে হাসি। এক সাধেনি বলল, রাবিয়া, একটু বিশ্রাম নাও। রাবিয়া উত্তর দিলেন, যে জীবনে আল্লাহর স্মরণ আছে সেখানে কষ্টও আনন্দ, কারণ কষ্টের মধ্যেও আমি তাকে অনুভব করি। তিনি বলতেন, যে ভালোবাসে সে কখনো হিসাব রাখে না কষ্টের। রাতের নিস্তব্ধতায় রাবিয়া একা বসতেন। কেউ তাকে দেখলে ভাবত তিনি নিস্তব্ধ, কিন্তু তার অন্তরে চলত এক গভীর সংলাপ, হে প্রভু, তুমি আমার অন্তরের কথা জানো, আমি তোমার প্রেমে জ্বলছি, তবু তৃপ্ত। তোমার একবার দৃষ্টি পড়লেই আমার জীবন সার্থক। লোকেরা বলতো, রাবিয়া, তুমি তো কিছুই রাখো না। তিনি বলতেন, আমার কাছে আল্লাহর নাম, এটাই যথেষ্ট। বৃদ্ধ বয়সে রাবিয়ার শরীর ভেঙে পড়লেন, কিন্তু অন্তর আগের মতোই জ্বলজ্বল করছিল। মৃত্যুর আগে তিনি বললেন, হে আল্লাহ, আমার দুনিয়ার কিছুই নেই, আমি শুধু তোমার কাছে ফিরতে চাই। শেষ নিঃশ্বাস মুখে হাসি রেখে বললেন, হে প্রিয়তম, এখন তোমার সান্নিধ্যে আছি। বসরার আকাশে তখন হালকা সুবাস ছড়িয়ে পড়েছিল বলে অনেক জানিয়েছিলেন। এভাবে রাবিয়া বসরীর পৃথিবীর কষ্ট পেরিয়ে গেছে চিরন্তর শান্তির আলোর দিকে, আল্লাহর প্রেমের অনন্ত বাগানে।
রাবিয়া বসরীর মৃত্যুর রাতে বসরার আকাশে হালকা মিষ্টি সুবাস ছড়িয়ে পড়ে। অনেকে বলেছিল, এ যেন জান্নাতের বাতাস। যারা তাকে জানাজার অংশ নিয়েছিল তারা বলতো, রাবিয়া মৃত্যুর পরও এমন হাসছিলেন যেন প্রিয়তমের সঙ্গে সাক্ষাৎ করে শান্তি পেয়েছেন। তার কবরের চারপাশে অদ্ভুত শান্তি নেমে এলো। বাতাস নিস্তব্ধ, তবুও হৃদয় কাঁদছিল। লোকেরা বলতো, তিনি চলে গেছেন, কিন্তু তার প্রেমের আলো আমাদের মাঝে রয়ে গেছে। রাবিয়ার মৃত্যুর কয়েকদিন পর এক রাখাল মরুভূমিতে ভেড়া চড়াতে গিয়েছিলেন। রাত্রির অন্ধকারে এক আলোক রেখা উঠছে তার কবর থেকে তিনি দেখলেন। আকাশে ভিত চকত রাখাল বলল, এ আল্লাহর নূর। সে রাতেই শহর ছড়িয়ে পড়ল খবর। রাবিয়া বাসরীর কবরের প্রতি রাতে এক নূর দেখা যায়। লোকেরা দলে দলে আসতো, কেউ কাঁদত, কেউ নামাজ পড়তো, কেউ বলতো, ওই নারী এখন আল্লাহর নিকটে নূর হয়ে গেছেন। বিখ্যাত সাধক হাসান বসরির রহমহুল্লাহ এক রাতে স্বপ্নে রাবিয়াকে দেখলেন। তিনি জিজ্ঞেস করলেন, রাবিয়া, মৃত্যুর পর কি অবস্থা তোমার? রাবিয়া হাসলেন ও বললেন, হে হাসান, আমার মৃত্যু তো এক নতুন জীবন। আমি এখন সেই প্রিয়তমের সান্নিধ্যে আছি, যাকে ভালোবেসে সারা জীবন কেঁদেছি। এই স্বপ্নের পর হাসান বসরি কেঁদে বললেন, রাবিয়া আমাদের শোনালেন, প্রেম মানে শুধু ত্যাগ নয়, আত্মা দিয়ে আল্লাহকে পাওয়া। রাবিয়ার নাম হয়ে উঠল এক আদর্শ। নারী পুরুষ নির্বিশেষে অনেক তরুণ তরুণী তার শিক্ষাকে জীবন মন্ত্র করল। তারা বলতো, আমরা জান্নাতের জন্য ইবাদত করব না, নরককে ভয়ে নামাজ পড়ব না, আমরা আল্লাহকে ভালোবাসবো, কারণ তিনি ভালোবাসার যোগ্য। এই ধারণা ইসলামী সুফিবাদের ইতিহাসে এক নতুন অধ্যায় লিখল। রাবিয়ার শিক্ষা হয়ে গেল মহব্বতের ধর্ম, আল্লাহর প্রতি নিঃশর্ত ভালোবাসার এক অগ্নিশিখা। বছর কেটে গেল। একদিন বসরার রাজা তার কবর জিয়ারত করতে এলো। সে মাথা নিচু করে বলল, হে রাবিয়া, আমি রাজত্বে আছি, তবু হৃদয় শূন্য। তোমার মতো প্রেম কোথায় পাবো? কবরের পাশে বাতাসে যেন ফিসফিস শব্দ উঠল। রাজত্ব যদি হৃদয়ে অহংকার আনে তবে তা শৃঙ্খল, কিন্তু দারিদ্র্য যদি আল্লাহর প্রেমে ডুবিয়ে দেয় তবে তা মুক্তি। রাজা কেঁদে কেঁদে বললেন, আর জীবনের শেষ ভাগে সন্ন্যাস গ্রহণ করলেন।
যুগ বদলেছে, কিন্তু রাবিয়া বসরীর নাম থেকে গেছে নারীর আত্মিক মুক্তির প্রতীক হিসাবে। তিনি প্রমাণ করেছিলেন, নারীও আল্লাহর প্রেমের সমান প্রতীক, তার আত্মাও আলো ছড়াতে পারে। বহু মেয়ে তার কাহিনী শুনে দাসত্ব, অন্যায়, লোভ থেকে নিজেকে মুক্ত করল। রাবিয়া যেন বলছিলেন, তোমার অন্তরের দরজায় আল্লাহ দাঁড়িয়ে আছেন, কেবল হৃদয় খুলে দাও। বসরার প্রতিটি দরবেশ, প্রতিটি মসজিদে, প্রতিটি ঘরে রাবিয়ার নাম উচ্চারিত হতো। মানুষ তার নাম নিলে চোখ ভিজে যেত। তারা বলা এক বাক্য তখন মানুষের মুখে মুখে ঘুরত, যদি জান্নাতের ভয় না থাকতো, নরকেও শান্তি না থাকতো, নরকেও শাস্তি না থাকতো, তবুও আমি আল্লাহকে ভালোবাসতাম, কারণ তিনি আমার প্রাণের প্রিয়। এই এক একটি বাক্যই বদলে দিয়েছিল অসংখ্য মানুষের হৃদয়। রাবিয়া বসরীর দর্শন পরবর্তীকে অনেক সুফি গুরুদের শিক্ষা হয়ে উঠল। রুমি আক্তার এবং পরবর্তীতে ইবনে আরবি পর্যন্ত তার নাম শ্রদ্ধাভরে উল্লেখ করেছেন। রুমি লিখেছিলেন, রাবিয়ার চোখে অশ্রুতে লুকানো ছিল এমন আগুন যা শতরাজ্যের ধন সম্পদের চেয়েও শক্তিশালী। তার ভালোবাসা ধর্মের সীমানা ছড়িয়ে মানবতার শিক্ষায় পরিণত হয়েছিল। শত শত বছর পরেও তার নাম মুছে যায়নি। আজও যখন কেউ দুঃখে ভেঙে পড়ে, রাবিয়ার দোয়া তাকে সান্ত্বনা দেয়, হে আল্লাহ, আমি দুঃখ চাই না, সুখও চাই না, আমি শুধু তোমাকে চাই। অনেক নারী পুরুষ তার কাহিনী পড়ে নিজের জীবন পাল্টায়। রাবিয়ার জীবন আজও শেখায়, ভালোবাসা মানে ত্যাগ, ত্যাগ মানে মুক্তি, আর মুক্তি মানে আল্লাহ। সময়ের স্রোত পেরিয়ে বসরার মরুভূমি আজও নীরবে বলে, এখানে শুয়ে আছেন রাবিয়া, আল্লাহর প্রেমে মগ্ন এক নারী। রাতের আকাশে যখন তারা জ্বলে, অনেক ভক্ত বিশ্বাস করে সেই নূর রাবিয়ারই প্রতিফলন। তার জীবন যেন এক বার্তা, জীবনের উদ্দেশ্যে সম্পদ নয়, খ্যাতি নয়, বরং প্রেম, নিখাদ শুদ্ধ আল্লাহর প্রতি প্রেম। আর সেই প্রেমই তাকে করেছে চিরন্তন, মৃত্যুর পরেও জীবিত, যুগে যুগে প্রেরণা। রাবিয়া বসরীর কাহিনী শুধু এক নারীর জীবন নয়, এটি এক অনন্তহীন প্রেমের যাত্রা, যা কষ্ট থেকে শুরু হয়ে আলোয় শেষ হয়েছে। তো বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কেমন কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।